আপনারা কিন্তু ঠিক ওই রকম আপনার এরকম ভাঁজ করবেন, এটা কিন্তু ভাঙবেও না প্লাস মচকাবেও না, ভাঁজ হয়ে গেছে।
হ্যাঁ, রুটির মতো কিন্তু দেখুন বলতেছে আর কি, খুব সুন্দর একটা ফিনিশিং।
এই পাশটা দেখেন, এটা ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর একদম একটা ফিনিশিং, এটা ফাটবে না। এটা যখন আবার ছেড়ে দিবেন এভাবে বিদ্যুৎ গতিতে চলে যাবে।
মেশিনের মাধ্যমে কিন্তু সুইং করা হয়। এটা কিন্তু কয়েকটা লেয়ার বিশিষ্ট, এখানে কিন্তু তিন লেয়ার দিয়ে কিন্তু একটা কাপড় সুইং করা হয়।
ম্যাট্রিক্স ক্রেতা ভাই বোনেরা ওখান থেকে তারপর কিন্তু আমরা এটা একটা কেকের মতো প্রসেস করে এই মেশিন দ্বারা চার ইঞ্চি, তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি আমরা কেটে আস্ত আকারে আপনাদের ম্যাট্রিক্সের ভিতরে দিয়ে থাকি, যাতে ম্যাট্রিক্সটা মজবুত প্লাস দীর্ঘস্থায়ী হয়ে থাকে। এই সাইডে মারবেন, এই যে পাশে একটু মারেন, এই জায়গাটা কিন্তু একদম পিওর সমতল আছে, ক্লিয়ার, এটা কিন্তু ডেবে যাচ্ছে না, ডেন্সিটি বেশি এই জন্য ডেবে যাচ্ছে না।
হুম, একদম সমতল
তো এইটা যে ভাইটা নেবেন ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সে ডেলিভারি চার্জ ফ্রি। এটা একটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি। এটা কিন্তু ডেন্সিটি টু হান্ড্রেডের প্লাস ডেন্সিটি।
এটা।
এইটা আমরা কিছু রোল রাখা আছে, এখান থেকে যার যেটা ভালো লাগে সে সেই কালারটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। এটা তৈরি করতে আমাদের যেমন তিনটা লেয়ার ইউজ করতে হয়, একটা, দুইটা, তিনটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা চাচ্ছেন ভালো মানের ম্যাট্রিক্স কোথায় গেলে কিনবেন বা কিভাবে চিনবেন বা কিভাবে বুঝবেন ভালো ম্যাট্রিক্স কি দিয়ে তৈরি করা হয়, তো যারা ম্যাট্রিক্স ক্রেতা ভাই ও আপুরা, এখানে একটা ম্যাট্রিক্স পরিপূর্ণরূপে বানানো আছে।
ওকে,
তো এখন বিষয়টা হচ্ছে এই ম্যাট্রিক্সটার ভিতরে কি থাকে, বা বাম পাশে এগুলো রাখা আছে এগুলোর ভিতর কি, বা এই পাশটা যা আছে এগুলোর ভিতর কি থাকে। তো মূলত একটা ম্যাট্রিক্স তৈরি করতে যত প্রকার ম্যাট্রিক্সের র মেটেরিয়ালস তা কিন্তু বিক্রমপুর বেডিং হাউসের আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
হ্যাঁ সেটাই।
যেমন এই ফেব্রিক্সটা কিভাবে তৈরি করা হয়, যেমন এই জিনিসটা কিভাবে তৈরি করা হয়, তারপর এইটা কোথা থেকে আসে বা কিভাবে তৈরি করে সেটাও কিন্তু আমরা এখানে করে থাকি। আর বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা আপনারা দেখেন। তো এখন
ওকে, তো ভাই আমরা প্রথমত কোন ম্যাট্রেসটা দিয়ে শুরু করব?
এখন ম্যাট্রিক্সের তো অনেক প্রকার হয়ে থাকে, ভালো মন্দ বিভিন্ন, এগুলো কিন্তু ম্যাট্রিক্সের স্যাম্পল। তো এখন এক, হ্যাঁ, এইটা একটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি।
হ্যাঁ, বিভিন্ন রকম স্যাম্পলগুলো আছে।
তো এগুলো হচ্ছে কি মানুষকে বিভ্রান্তি করা। তো ম্যাট্রিক্সের মূলত ভালো আদর্শ মানে দুই থেকে তিনটা কোয়ালিটি হয়। তো যেমন এখানে ম্যাট্রিক্সের যে স্যাম্পল রাখা আছে এগুলো হচ্ছে আপনার অথেন্টিক প্রোডাক্ট, একদম ইম্পোর্ট করা, যেগুলো বাইরে থেকে আমাদের এখানে যেগুলো আসে। তো এইগুলো হচ্ছে এই কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে ইউরোপিয়ান হাই orthopedic mattress বলে।
আচ্ছা,
তো এটার কি বেনিফিশিয়াল আর এটার কি বেনিফিশিয়াল সেটা আপনাদেরকে বুঝতে হবে। তো এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। তো এটা হ্যাঁ দেশীয় প্রোডাক্ট।
দেশীয় প্রোডাক্ট।
এটা তৈরি করতে আমাদের যেমন তিনটা লেয়ার ইউজ করতে হয়, একটা, দুইটা, তিনটা। তো এটা কিন্তু এখানে আঠা মিক্স করার পর এটা হয় অর্থোপেডিক।
আচ্ছা, এটার নাম কি ফেল, তারপরে রিবন্ডেড, তারপরে fail.
হ্যাঁ, এটাকে ফেল না, এটাকে হ্যাঁ এটা বলে হিট Bond, hit bond fail না, ফেল্টের চেয়ে যেটা ভালো সেটা হয় আপনার হিট বন্ড।
হ্যাঁ
হিট বন্ডটা কিন্তু অনেক মসৃণ থাকে, তো এই জন্য এটা হিট বন্ড বলে। তো আগে আমরা এটা দেখাই, যেমন এটা আপনার কিন্তু আঠা লাগানো হয়, ক্লিয়ার।
জি, এটা হচ্ছে ওয়ান লেয়ার বিশিষ্ট।
আর এখানে যেটা রাখা আছে সেটা ওয়ান লেয়ার বিশিষ্ট, এটা একদম পিওর সলিড থাকবে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার সবচেয়ে যারা ভালো ম্যাট্রিক্স যারা প্রবাস আছেন, যে বিশেষ করে যে ভালো একটা প্রোডাক্ট আছেন তাদের জন্য, আর এটা কিন্তু তারা ইউজ করে থাকে।
জি,
তো এটা কিন্তু প্রচুর হার্ড হবে। যারা আপনার অর্থোপেডিক ম্যাট্রেস খুঁজছেন যে ভালো একটা ম্যাট্রিক্স আমরা পাবো কোথায় বা কিভাবে কিনবো, তো অন লেয়ার বিশিষ্ট একটা ম্যাট্রিক্স কিনবেন, ইউরোপিয়ান হাই orthopedic ম্যাট্রিক্স। তো এটার কোয়ালিটি হচ্ছে কি, বা এটা আপনারা কেন কিনবেন বা এটা কেন আদর্শ মানে সেটা আপনাকে বুঝে নিতে হবে।
এগুলোর ভিতরে কোনো জোড়া থাকবে না।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু পরিপূর্ণ একটা ম্যাট্রিক্সে বিন্দু পরিমাণ কোনো জোড়া বা জয়েন্ট থাকবে না, একদম।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কি বাঁকা করা যায় না স্মুথলি?
হ্যাঁ, এটা একদম অনায়াসে আপনি এভাবে আপনি বাঁকা করতে পারবেন, এটা কিন্তু ভাঙবো না প্লাস মচকাবে না, বাঁকা করা যায়, এটা কিছু হবে না।
হ্যাঁ দেখেন, একেবারে স্মুথলি কিন্তু বাঁকা করতে পারবেন, কিছুই হবে না।
আবার যখন ছেড়ে দিবেন বিদ্যুৎ গতি কিন্তু চলে আসবে। তো এইটা আপনার ওয়েট হবে মিনিমাম ষাট কেজি।
ষাট কেজি, এত ওয়েট।
এখন ষাট কেজি ওয়েট বলার কারণ হচ্ছে ভাই, এক কেজি তুলো দিয়ে একটা মাথার বালিশ তৈরি করা হয়।
হ্যাঁ,
ওই তুলা যদি আপনি একটু পানি মিক্স করেন তখন তুলা চেপে কিন্তু এতটুকু হয়ে যায়। তো এই জিনিসটা যত আপনার হাইড্রোলিক মেশিন প্রেশার করবে ততটা বেশি প্রয়োজন হবে, এই জন্য ওয়েটটা বলা। তো এইটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র তেরো হাজার টাকা। ঠিক নিচেরটা সেম একটু কালার ব্যতিক্রমী, এইটা আপনার ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র তেরো হাজার টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি তেরো হাজার টাকা, মানে ডেলিভারি চার্জ এক টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ, ডেলিভারি দিতে হবে না। এখানে যে ফেব্রিক্সগুলো আছে আমরা নিজস্ব মেশিনে কুলিং করে থাকি।
জি,
এখানে ফেব্রিক্স আছে হিউজ পরিমাণ। এখানে যেমন ফেব্রিক্সের রোল রাখা আছে, এখান থেকে যার যেটা ভালো লাগে সে সেই কালারটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে দুটো হচ্ছে আপনার ইউরোপিয়ান হাই orthopedic ম্যাট্রিক্স। তো এখন যেটা রাখা আছে এটা হচ্ছে আপনার সফট হয়, একটু নরম হয়। যারা চাচ্ছেন যে আমি একটু মিডিয়াম নরমে, একটু উঠে দেখাও, যারা চাচ্ছেন যে আমি একটু মিডিয়াম নরমে ঘুমাবো, যে ভাই ম্যাট্রেসটা নরমও হবে না শক্ত হবে না, তাদের জন্য এই ম্যাট্রেসটা। এইটা অনায়াসে আপনি এরকম বাঁকা করতে পারবেন, ভাঙবে না, আবার ছেড়ে দিবেন চলে যাবে। তো এইটার ভিতর কিছু কাহিনী আছে, যেহেতু প্রোডাক্টটা কি লোকাল আর আমরা যাতে কি বাঙালি, যেখানে বাঙালি সেখানে কাহিনীর কিছু বিষয় আছে।
কি কাহিনী ভাই? হুম, জি,
তো এইটার ভিতর কিছু আপনার ডেন্সিটি থাকে, যেমন এইটা কিন্তু একটা ডেন্সিটি, তারপর এটারও একটা ডেন্সিটি আছে, এটারও একটা ডেন্সিটি আছে। তো মূলত বিষয় হচ্ছে এখানে কিন্তু কালো ফোমের অংশটা বেশি। এই কালো ফোমটা হচ্ছে কি ভাই, ওয়েস্টিজ যে ফোমটা সেখান থেকে এটা আসে। তো এটা কিন্তু কালোটার পরিমাণটি বেশি, এই জন্য একটু স্লো হয়।
আচ্ছা,
তারপরে এটা কিন্তু আবার সাদাটা বেশি, এই জন্য এটা আরও একটু স্লো হবে। তো যেখান থেকে আপনি নেবেন, আমাদের যে রিবন্ডটা খেয়াল করবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। যেমন কালারের অংশ বিশেষ হলুদ আছে, গোলাপি কালার আছে, বেগুনি আছে, ব্লু আছে, যত কালার আছে তা মিক্সার করে আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা। এটা কিন্তু ডেন্সিটি টু হান্ড্রেডের প্লাস ডেন্সিটি, এটা আমরা কিন্তু ইহকাল গ্যারান্টি দিয়ে থাকি।
এটা
তো এই ম্যাট্রেসটার ওয়েট হবে মিনিমাম পঞ্চাশ কেজি আপ, পঞ্চাশ কেজি আপ হবে।
পঞ্চাশ কেজি প্লাস।
এটা চার ইঞ্চি থিকনেস হবে। এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন যদি এটা ডেন্সিটিটা ভালো হয়, ম্যাট্রেসটা কিন্তু আপনি এরকম বাঁকা করতে পারবেন, যে এটাকে যদি আপনি পাটি যেরকম বাসায় ভাঁজ করে, আপনারা কিন্তু ঠিক ওই রকম আপনার এরকম ভাঁজ করবেন, এটা কিন্তু ভাঙবেও না প্লাস মচকাবে না, ভাঁজ হয়ে গেছে।
হ্যাঁ, রুটির মতো কিন্তু দেখুন বলতেছে আর কি, খুব সুন্দর একটা ফিনিশিং।
তো এই পাশটা দেখেন, এটা ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর, একদম একটা ফিনিশিং, এটা ফাটবে না। তো এটা যখন আবার ছেড়ে দিবেন এভাবে বিদ্যুৎ গতিতে চলে যাবে, কারণ ওটার ডেন্সিটিটা বেশি। তো এটাও আপনারা নিতে পারেন। তো তারপর এখন যারা আবার একটু অর্থোপেডিক চাচ্ছেন, এখন অর্থোপেডিকটা আমরা কিভাবে করি, এই জিনিসটার ভিতর দুইটা কোয়ালিটি হয়। তো যারা ভিডিও দু চার পাঁচটা দেখেন অনেক কিন্তু ফেল্ট ইউজ করে, তো আমাদের এটা কিন্তু ফেল্ট না, এটা হচ্ছে হিট বন্ড। এটা যত প্রেশার ক্রিয়েট করবেন তত হার্ড হবে।
হিট বন,
এটা যখন আপনি এভাবে বাঁকা করবেন, খেয়াল করবেন এই যে আমি বাঁকা করলাম, এই যে বাঁকা করার সঙ্গে সঙ্গে যখন ছেড়ে দিবেন চলে আসলো। এটা কিন্তু অনেক প্রেশার ক্রিয়েট করা একটা হিট বন্ড। আর এটা কিন্তু অনেকটা মসৃণ থাকবে, এলোমেলো খুবই কম থাকবে, মসৃণ থাকবে।
একেবারে মসৃণ থাকবে আর কি।
তো এটা দেওয়া হচ্ছে। তারপর আবার দেওয়া হচ্ছে ঠিক যথাক্রমে আমাদের যে একটা রিবন্ডেড ফ্যাক্টরিতে ভালো মানের একটা রিবন্ডেড, ঠিক এ পাশটা দেওয়া হচ্ছে হিট বন্ড। এই তিনটা লেয়ার দিয়ে এই ম্যাট্রেসটা তৈরি করা। তো এটা হচ্ছে আপনার orthopedic mattress. এখন অর্থ দুই পাশটাই শক্ত।
এটা দুই পাশেই শক্ত,
এখন orthopedic ম্যাট্রেসটা কতটুকু হার্ড হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। যেমন এই বাবুটা এটার উপর উঠলো, এখন ঘুমাইলো এখানে, একদম শরীর কিন্তু আমরা খেয়াল করবেন, ক্যামেরাটাই সাইডে মারবেন, এই যে পাশে একটু মারেন, এই জায়গাটা কিন্তু একদম পিওর সমতল আছে, ক্লিয়ার।
হুম, একদম সমতল।
এটা কিন্তু ডেবে যাচ্ছে না, ডেন্সিটি বেশি এই জন্য ডেবে যাচ্ছে না। তো এইটা যে ভাইটা নেবেন ছয় ফিট বাই সাত ফিট পরে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমাদের কথা কতটুকু সত্য বা মিথ্যা আপনারা সরাসরি এসে ঢাকা যাত্রাবাড়ি একশো নয় শহীদ ফারুক রোড বিক্রমপুর বেডিং হাউসে এসে আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমি বলতে চাচ্ছিলাম, আপনি তো বলছিলেন যে আপনাদের ফ্যাক্টরি আছে, তো আপনাদের ফ্যাক্টরি ঘুরে কি আমরা প্রোডাক্টগুলো দেখতে পারবো?
জি হ্যাঁ অবশ্যই, জি জি হ্যাঁ অবশ্যই দেখতে পাবেন।
কি ম্যাটেরিয়াল দিয়ে আপনারা মূলত এই ম্যাট্রেসগুলো তৈরি করছেন?
তো সেক্ষেত্রে চলুন আমাদের অন্যান্য ম্যাট্রেক্স রগুলো দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে চলুন যাই ভিতরে। ওকে,
তো ম্যাট্রেক্স ক্রেতা ভাই বোনেরা, যারা আপনারা তো দেখলেন যে আমাদের ফ্যাক্টরিতে কী কী ম্যাট্রেক্স র তৈরি হয়, কীভাবে ম্যাট্রেক্স করা হয়, তো আপনারা এখান থেকে কিনেন বা বাংলাদেশের যে প্রান্ত থেকে কিনেন আলহামদুলিল্লাহ, তো প্রোডাক্টটা যেন ভালো হওয়া চাই, দেখে শুনে কিনবেন। আর
আজকের ভিডিওটা সবার জন্য অনেক স্পেশাল হবে, কেননা আজকে চলে আসলাম হচ্ছে বিক্রমপুর বেডিং হাউসের সরাসরি ফ্যাক্টরিতে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাব্রিকগুলো আনা হয়েছে সরাসরি বাহির থেকে। এখানে সবগুলো ফ্যাব্রিক কিন্তু স্টক করে রাখা হয়েছে এবং তাদের কিন্তু ফ্যাব্রিকগুলা এখানে কিন্তু মেশিন আছে, এই মেশিনের মাধ্যমে কিন্তু সুইং করা হয়। এটা কিন্তু কয়েকটা লেয়ার বিশিষ্ট, এখানে কিন্তু তিন লেয়ার দিয়ে কিন্তু একটা কাপড় সুইং করা হয়। তারপরে নিয়ে যায় হচ্ছে তাদের কাটিং সেকশনে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইনগুলো থাকে।
এই যে আমাদের ফেব্রিক কিন্তু অন্য সব ফেব্রিক থেকে সুতো হয় বেশি, মানে সুতোটা বেশি দেওয়ার কারণ কি, আপনার ফেব্রিকটা যত সেলাইট হবে ততটা কি হবে মজবুত।
হ্যাঁ হ্যাঁ, টেকসই হবে,
তো একটা মেশিনে দেখেন কতটা সুতা গোনা যাবে যে অগণিত না, এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটার উপরে।
বুঝতে পেরেছেন? এবং এরকম কিন্তু কয়েকটা মেশিন এখানে রয়েছে। তো যারা মূলত সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে রিটেল কাস্টমাররা ম্যাট্রেস কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক স্পেশাল হবে। এবং তারা বাংলাদেশে ফার্স্ট টাইম নিয়ে আসছে হচ্ছে ইউরোপিয়ান গ্রেডের ম্যাট্রেস, নাকি ভাইয়া?
জি আমাদের এখানে লোকালও পাবেন এবং ফরেনও পাবেন।
মানে সকল ধরনের ম্যাট্রেসগুলি পেয়ে যাব।
জি কাস্টমার ইচ্ছে অনুযায়ী প্রোডাক্ট পাবে।
ওকে, তো যারা চাচ্ছে যে আপনাদের শোরুমে যাওয়ার জন্য লোকেশনটা কোথায়?
এটা আসতে হবে আপনার একশো নয় ঢাকা যাত্রাবাড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস।
বিক্রমপুর বেডিং হাউস।
শুধু আমাদের এখানে ম্যাট্রিক্সের ফেব্রিক্স না, ম্যাট্রিক্সের এ টু জেড যত প্রকার র সব এখানে পাবেন।
আচ্ছা, এই যে দেখেন রেলগুলো কিন্তু সবগুলো এখানে রাখা আছে।
প্রচুর পরিমাণে হিট বন্ড খুচরো পাবেন, পাইকারিও পাবেন।
হুম, যেভাবে মন চায় সেভাবে কিন্তু কিনতে পারবেন।
এখানে রাখা আছে, ঠিক এখানেও রাখা আছে, এখানেও রাখা আছে, এখানে অনেক র মেটেরিয়ালস রাখা আছে, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন।
এই যে পি ফোম গুলো আছে দেখেন, এই যে দেখেন এগুলা কিন্তু কেক আকারে কিন্তু হয়েছে, এগুলা কাটিং করা হয়েছে।
আমাদের কিন্তু এটা শুধু ম্যাট্রিক্সের ইনস্ট্যান্স যে রাখা স্টোর, কিন্তু আমাদের আরও যেখানে ইকুইপমেন্ট আরও আছে সেগুলো বিস্তারিত দেখাচ্ছি।
হুম, ওকে, চলুন যাই।
ভালো চাই দেখে শুনে কিনবেন। আর সে সঙ্গে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।